নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই চ্যানেলে। এখন তো শ্রাবণ মাস চলছে, এই সময় অনেকেই নিরামিষ খায়, আবার অনেকেই সোমবার করে। তাই আপনাদের সাথে একটা সম্পূর্ণ niramish recipe শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। লুচি আর তার সাথে cholar dal. এই ছোলাটাকে আমি 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। ছোলাটা মোটামুটি ভালোই ভিজে গেছে। এবার এটাকে প্রেসার কুকারে একটু সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করব না, 80% সেদ্ধ করে নেব। সেদ্ধটা চাপিয়ে এই যে ফ্যানগুলো, এইগুলোকে তুলে প্রথমে ফেলে দেবো। নুন হলুদ কিছুই দিইনি এখনও। ফেনাগুলো তুলে নিয়ে সামান্য হলুদ আর নুন দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। একটা সিটি দিলেই হয়ে যাবে। যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি আটাটাকে মেখে নেবো। এখানে অর্ধেক আটা আর অর্ধেক ময়দা নিয়েছি। নুন আর সাদা তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নেবো একবার। এবার তো একটু একটু করে জল দেবো আর ভালোভাবে মেখে নেবো। সেদ্ধটা হয়ে গেছে, একটু গোটা গোটা আছে, সম্পূর্ণভাবে গলেনি, এইরকমই রাখতে হবে। ডালে দেবার জন্য নারকেলটাকে কুচি কুচি করে কেটে নেব। নারকেল কুচিটাকে একটু ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কাটাকে হামানদিস্তায় একটু থেতো করে নিয়েছি, ওটাতেই জল দিয়ে দিয়ে দেবো। আমার এই প্রসেসে একবার বানিয়ে দেখুন, সত্যি খেতে খুব সুন্দরই হবে। এবার কিছু গুঁড়ো মশলা দেবো, যেগুলো আমরা সাধারণত সব রান্নাতেই ব্যবহার করে থাকি। জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ আর সামান্য গোলমরিচ গুঁড়ো।
মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা ছোলাটাকে দিয়ে দেবো। নুন আর চিনিটা দিয়ে দেবো। এটা একবার ভালো করে ফুটে গেলে হাতার সাহায্যে এইভাবে ভালো করে দলে নেব। নামানোর আগে ভেজে রাখা নারকেল কুচি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। cholar dal হয়ে গেছে আমাদের। এবার লুচিটা বানিয়ে ফেলি। লেচি কেটে লুচি বেলে নেব। আমি এই লেচিগুলোতে আগেই তেল মাখিয়ে নিয়েছি, তাহলে এই বেলার সময় আর তেলের কোনো প্রয়োজন হবে না। দেখুন লুচিগুলোকে একদম বলের মতো ফুলছে। প্রত্যেকটা লুচিই ফুলবে। আটা মাখার সময় খুব নরমও না, খুব শক্তও না, যত বাষ্প হবে তত লুচি ফুলবে। দেখুন প্রত্যেকটা লুচি কত সুন্দর ফুলছে। তৈরি আমাদের লুচি আর cholar dal. আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।